হ্যাঁ গাইস, সব থেকে বড় ভুল যেটা আমরা Facebook এ Reels ভিডিও আপলোড করার ঠিক কিছুক্ষণ পর থেকেই করতে শুরু করে দিই, এবং এটা আমরা Reels ভিডিও আপলোড করার পর প্রায় অনেকবারই করে থাকি, এবং যার জন্য আমাদের Reels ভিডিওটি কিন্তু ভাইরাল হয় না। খুব বেশি হলে 50, 100, 200 এবং বড় জোর 500টার বেশি ভিউজ আমাদের রিলসে আসে না, এবং তার সাথে সাথে আমাদের Facebook এর রিচ ডাউন হয়ে যাচ্ছে এবং আমাদের Facebook এ ফলোয়ারও কিন্তু গ্রো হচ্ছে না। তো এর পিছনে যে সব থেকে বড় ভুল যেটা আমি এবং তুমি সব থেকে বেশি করে থাকি, যার জন্য আমাদের Facebook এর Reels ভিডিও ভাইরাল হয় না, সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে তুমিও বুঝতে পারো তোমার Facebook এর Reels ভিডিওটি কেন ভাইরাল হচ্ছে না, এবং তুমিও যাতে পরবর্তীতে সেই ভুলগুলি না করো তার জন্য আজকের ভিডিও থেকে জেনে নাও সব থেকে বড় ভুল কি যেটা তুমি করছো, যার জন্য তোমার Facebook এর Reels ভিডিও ভাইরাল হচ্ছে না। চলো ভিডিওটি শুরু করি। তার আগে প্রতিবারের মতো যেটা আমি বলে থাকি, সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহেল এবং তোমরা দেখছো tech Sohel ইউটিউব চ্যানেল। যদি চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই ফটাফট সাবস্ক্রাইব বাটনের উপর ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে যে ঘন্টাটি রয়েছে সেই ঘন্টাটিতে ক্লিক করে জোরে ঘন্টাটি একবার বাজিয়ে দিন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার মোবাইলেও ঘন্টা বেজে যায় আমার ভিডিও আপলোড করার। তো চলো শুরু করা যাক আজকের মেন ভিডিও। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমরা যেই ভুলটি করে থাকি, আমরা হয়তো পারফেক্ট ভাবে Reels ভিডিও আপলোড করি। এবার Reels ভিডিওটি আপলোড করার পর আমরা কি করি, আমরা আমাদের সেই Facebook অ্যাকাউন্টটি থেকেই আমরা বারবার সেই ভিডিওটিতে ক্লিক করেই বা আমাদের ভিডিওটি দেখি। অনেক সময় এইরকমটাও হয়, আমরা সেই ভিডিওটিকে দেখতে চাই না, বাট সেই ভিডিওটিতে কতটা ভিউস আসলো, কটা লাইক আসলো, বা কমেন্ট চেক করতে গিয়ে বা কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে সেই ভিডিওটি প্লে হয়ে যায়। দেখো বন্ধুরা, তুমি যদি তোমার নিজের মোবাইল থেকে বা তোমার নিজের সেই অ্যাকাউন্টটি থেকে তোমার ভিডিওটিকে বারবার যদি প্লে করো, তাহলে কি হবে, তোমার সেই ভিডিওটির যে রিচ বা ইমপ্রেশন সেটা টোটালটা বা অনেকটাই কমে যাবে। এবার কি হবে, রিচ বা ইমপ্রেশন কমে গেলে তোমার Reels ভিডিওটি ওইখানেই থেমে থাকবে, আর একটু এগিয়ে যাবে না, মানে আর বেশি ভিউজ আসবে না। Facebook তোমার ভিডিওটিকে আর বেশি লোকের কাছে পৌঁছে দেবে না, যার জন্য তোমার ভিডিওটি ওই 200, 300 আর 400টা ভিউজেই থেমে থাকবে।
দেখো বন্ধুরা, হয়তো তোমরা চাইছো না যে তোমার ভিডিওটিতে তুমি ক্লিক করে দেখো, বাট তুমি যখনই তোমার ভিডিওর লাইক বা ভিউজ চেক করতে গিয়ে ভিডিওটি প্লে হয়ে যাচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে তোমার ভিডিওটিতে কেউ লাইক বা কমেন্ট করেছে, এবার দেখা গেল সেই কমেন্টের নোটিফিকেশন আসলো, এবার নোটিফিকেশনের উপর ক্লিক করলে এবার দেখতে গেলে যে কি কমেন্ট করেছে বা কোনো একটা রিপ্লাই দিতে গেলে কমেন্টের, তখন কিন্তু দেখতে পারো ভিডিওটি প্লে হয়ে যাচ্ছে। এই রকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে তুমি এটার সমাধানও আজকের ভিডিওতেই পেয়ে যাবে। তোমরা যদি চাও যে তোমার ভিডিওর লাইক বা কমেন্ট চেক করবে বা রিপ্লাই দেবে, বাট তোমার ভিডিওটি প্লে হবে না, এর জন্য তোমরা সোজা চলে যাবে এই যে থ্রি লাইন অপশন রয়েছে এর উপর, মানে এইখানে ক্লিক করবে। এবার এইখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলেই তোমরা এইখানে সেটিং এর অপশন পেয়ে যাবে, setting and privacy. Setting and privacy অপশনের উপর ক্লিক করলেই দেখতে পারো এইখানে একটু নিচের দিকে স্ক্রল করব, এবার এখানে স্ক্রল করলে এখানে মিডিয়া বলে একটি অপশন রয়েছে। এই মিডিয়া অপশনের উপর ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখো নেভার অটো প্লে ভিডিওস, এই যে অপশনটি এখানে টিকমার্ক দিয়ে এটাকে ফিল করব বা এই সেটিংটি অ্যাপ্লাই করে দেবো আমার মতন। এবার এটিকে অ্যাপ্লাই করার পর একবার ফেসবুকটিকে মিনিমাইজ থেকে একেবারে সরিয়ে দাও। তারপর তুমি তোমার Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করো। ওপেন করার পর তুমি তোমার প্রোফাইলে গিয়ে তোমার ভিডিওগুলি চেক করো, কটা ভিউজ আসলো, কটা লাইক আসলো, দেখতে পারো এবার কিন্তু তোমার ভিডিওগুলি প্লে হবে না। এবার তুমি যদি মনে করো তোমার ভিডিওতে কেউ কমেন্ট করেছে, সেই কমেন্টের রিপ্লাই দেবে, তাহলেও দেখতে পারো এবারও কিন্তু ভিডিওটি প্লে হবে না যতক্ষণ না তুমি ভিডিওতে ক্লিক করে প্লে করছো। তো এই যে এই সমস্যাটি আমাদের প্রায় অনেকের সাথেই হয়ে থাকে এবং যে ভুলটি মানে আমরা নিজেরাই নিজেদের ভিডিওটিকে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবেই প্লে করে থাকি, এই ভুলটি যদি তোমরা না করো তাহলে তোমাদের ভিডিওতে ইমপ্রেশন এবং রিচ বাড়বে বা তোমার ভিডিওর ভিউসও কিন্তু বাড়বে। এবং তুমি তোমার ভিডিওটিকে আপলোড করার পর কখনোই তুমি তোমার আইডি থেকে বা তোমার অ্যাকাউন্ট থেকে নিজের ভিডিও নিজেই বারবার ক্লিক করে দেখবে না। তোমাদের এটাই হলো তোমাদের সেই মস্ত বড় ভুল যার জন্য তোমাদের ফেসবুকে ভিডিও ভাইরাল হয় না। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর পাশে যে ঘন্টাটি রয়েছে ঘন্টাটিকে এরকম করে বাজিয়ে দাও, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব তোমার মোবাইলেও ঘন্টা বেজে উঠবে যে আমি ভিডিও আপলোড করেছি। এবার সেই ভিডিওটিকে সবার প্রথমে তুমি দেখতে পাবে।